আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদেরকে করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানী শুনলে সবার জিভাতে জল চলে আসে। রেস্টুরেন্টের মতো করে আপনিও কাচ্চি বিরিয়ানী করতে পারেন এভাবে। এজন্য এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বাদাম, এলাচ, দারচিনি, কিশমিশ, আরও নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, পোস্তদানা। এগুলো সবগুলো ভালো করে বেটে নেব আমি ব্লেন্ডারে। আর এখানে আলুগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর চালটাকে আমি ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি চল্লিশ পার্সেন্ট। এখন একটা প্রেশার কুকারে পেঁয়াজ দিয়েছি হাফ কাপ, আদা রসুন জিরা বাটা এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেই মশলা যেগুলো আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। এখন মাংসটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এই তো আমি এখন দুইটা সিটি ফেলে নিব। দুইটা সিটি হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর আর চুলাতে এখন আমি একটি তাওয়া দিয়েছি, তাওয়ার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে মাংসটাকে আমি প্রেশার কুকার থেকে ঢেলে দিয়েছি। আর মাংসের উপরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করা চালগুলো আমি তার উপরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, এক চামচ কেওড়া জল, ফুড কালার দিয়ে ঢাকনাটাকে ঢেকে দিলাম। আর ছিদ্রটাকে বন্ধ করে আমি কিছুক্ষণ রান্না করব। এই তো রান্না হয়ে গেছে আমার। আমি এটা হচ্ছে বিশ মিনিট রান্না করেছি। দেখেন আমার কাচ্চি বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আপনাদেরকে একটা মাংস ছিঁড়ে দেখাই যে ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা, কতটা সফট, দেখতেও অনেক লোভনীয় লাগছে, খেতেও অনেক স্বাদ হয়েছে মাশাআল্লাহ। আপনারাও খুব সহজে এভাবে ঘরোয়া উপায়ে কাচ্চি বিরিয়ানি করে খেতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার।